একশো এক এক উইকেটে একশো তেতাল্লিশ অল আউট। নিশ্চয়ই এটা শুনে টেস্ট ক্রিকেটের কথা মনে পড়েছে যে এটা টেস্ট ক্রিকেটের স্কোর কার্ড বলছি, কিন্তু না, এটা টি টোয়েন্টি ক্রিকেটের স্কোর কার্ড। আর আমরা প্রত্যেকেই জানি এরকম করতে কারা অভ্যস্ত বা কোন দল অভ্যস্ত। বাংলাদেশ, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের প্রতিপক্ষ শক্তিশালী জিম্বাবুয়ে এরকম কাণ্ড করেছে। এই দুই দলের তিন চার ঘন্টার ব্যবধানেই দশ দশ বিশ উইকেট পড়ে গিয়েছে। জিম্বাবুয়ে চেস করতে গিয়ে পড়েছে, বাংলাদেশের টার্গেট দিতে গিয়ে পড়েছে। আর বাংলাদেশের এরকম পারফরমেন্সের পর বিশ্লেষকরা একটু হতাশাই প্রকাশ করেছেন। তারা বলেন, বিশ্ব ক্রিকেট ছুটছে দুশো বা আড়াইশোর দিকে, সুযোগ পেলেই দলগুলো দুশো থেকে আড়াইশো রান ইজিলি করে ফেলছে, আর প্রতিপক্ষ এসে সেটা চেঞ্জও করে ফেলছে। বাংলাদেশ কিনা দেড়শো রানও পার করতে পারছে না। বাংলাদেশে যেদিন ওপেনিং জুটি ক্লিক করে তো মিডল অর্ডার ক্লিক করছে না, মিডল অর্ডার ক্লিক করলে ওপেনিং জুটি ক্লিক করছে না। বিশ্লেষক বিশ্লেষকরা আরও বলেন, বাংলাদেশের ওয়ান ডাউন পজিশন থেকে তো রান আসা বন্ধই হয়ে গিয়েছে। ওয়ান ডাউন পজিশন এত গুরুত্বপূর্ণ একটা পজিশন, অথচ বাংলাদেশে এই পজিশন থেকে কোনো রানই আসছে না। তো এটা বাংলাদেশের জন্য অবশ্যই হতাশাজনক। অন্যদিকে বিশ্লেষক সহ ভক্ত সমর্থকরাও একটা প্রশ্ন রেখেছেন বিসিবির কাছে, সেটা হচ্ছে ব্যাটসম্যান লিটনকে তো আপনি বসিয়েছেন, ক্যাপ্টেন শান্তকে আপনি কি করবেন? কেননা ব্যাটসম্যান লিটন যতটা অফ ফর্মে ততটাই অফ ফর্মে ক্যাপ্টেন শান্ত। তো ব্যাটসম্যান লিটনকে বসাতে পেরেছেন, তো ক্যাপ্টেন শান্তর সাথে আপনি কি করাবে, কি করবেন, এরকমটাই প্রশ্ন রেখেছেন তারা। তো দর্শক, এই প্রশ্নের উত্তর আপনারাও দিতে পারেন যে ক্যাপ্টেন শান্তর সাথে কি করা উচিত। ব্যাটসম্যান লিটন যতটা অফ ফর্মে, শান্ত তো ততটাই অফ ফর্মে, তাই না? তার সাথে কি করা উচিত সেটা কিন্তু জানাতে পারেন। আরেকটা বিষয় জানাতে পারেন, জিম্বাবুয়ের জায়গায় যদি শ্রীলঙ্কা থাকতো বা আফগানিস্তান থাকতো, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া আমি বাদই দিলাম, আফগানিস্তান বা শ্রীলঙ্কা এই দুই দলের এক দলও যদি থাকতো, বাংলাদেশকে এই রান ডিফেন্ড করতে পারতো? কেননা বিশ্বকাপে শ্রীলঙ্কার মুখোমুখি হতে হবে বাংলাদেশের। তো বাংলাদেশ যেই পারফর্ম করছে এই সিরিজে, এরকম পারফর্ম করে কি টিকতে পারবে, সেটা কিন্তু জানাতে পারেন।